চব্বিশ ঘন্টায় চোদ্দটি এনকাউন্টার, যোগী রাজ্য পুলিশের নতুন অপারেশন ল্যাংড়া। পরপর এনকাউন্টারে মহিলা দাবাং সাব ইন্সপেক্টর।
একের পর এক এনকাউন্টার, একেবারে দাবাং মুডে মহিলা সাব ইন্সপেক্টর, তার শার্প টার্গেটে গুলিবিদ্ধ ধর্ষক। আর কোনো অন্যায়ের সাথেই করা যাবে না আপোষ, তার জন্যেই শুরু নতুন অপারেশন, যার নামকরণ করা হয়েছে অপারেশন ল্যাংড়া। নিশ্চয়ই ভাবছেন কি কারণে অপারেশন ল্যাংড়া নাম? অপরাধীদের খুঁজে খুঁজে ঠিক পা টার্গেট করে গুলি, আর তাতেই একেবারে কুপোকাত অপরাধীরা। নতুন অপারেশন শুরু উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশে ধর্ষণের একের পর এক অভিযোগ। যোগী রাজ্যে অপরাধীদের বিরুদ্ধে বড় পদক্ষেপ উত্তরপ্রদেশ পুলিশের। সূত্র মারফত জানা গিয়েছে, গত চব্বিশ ঘন্টায় চোদ্দটি এনকাউন্টার করেছে সে রাজ্যের পুলিশ। বাকিদেরকে গ্রেপ্তার করেছে পায়ে গুলি করে। এই পায়ে গুলি করার নামই অপরাধ দমন অভিযান অপারেশন ল্যাংড়া নামকরণ করেছিলেন উত্তরপ্রদেশ পুলিশ। অপারেশন ল্যাংড়ায় আটচল্লিশ ঘন্টা ধরে উত্তরপ্রদেশের ঝাঁসি, বুলন্দাশার, বালিয়া, উন্নাও, ফিরোজাবাদ, আগ্রা, আমরাহ, গাজিয়াবাদ ও লখনৌতে চলে পুলিশি অভিযান। কিন্তু শেষ চব্বিশ ঘন্টায় মেলে সবথেকে বেশি সাফল্য। পুলিশ সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার লখনৌতে পাঁচ বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগ ওঠে। এই ঘটনায় অভিযুক্ত কমল কিশোরের বিরুদ্ধে তল্লাশি অভিযানে নামে পুলিশ, ঘিরে ফেলে তার ডেরা। তখনই পুলিশকে লক্ষ্য করে গুলি চালায় অভিযুক্ত। তারপর ফের একবার চেষ্টা করে এলাকা ছাড়ার, কিন্তু যোগী রাজ্যের জিরো টলারেন্স নীতির কাছে টিকতে পারেনি সে। সীতাপুর থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযুক্তকে গুলি চালায় মহিলা police sub inspector Sakina Khan. অভিযুক্ত কমল কিশোরকে পরে গ্রেপ্তার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ইতিমধ্যেই এনকাউন্টারের ঘটনাটি রেকর্ড করা হয়েছে এবং মামলার রেকর্ডে এসআই খানের কর্মকাণ্ড লিপিবদ্ধ করা হয়েছে। পরে ডেপুটি কমিশনার অব পুলিশ ঘটনাটিকে নিশ্চিত করে বলেন যে কমল কিশোরের বিরুদ্ধে ইতিমধ্যেই বেশ কয়েকটি ফৌজদারি মামলা রয়েছে। অপরাধীদের ধরতে মহিলা সাব ইন্সপেক্টরের এই কর্মকাণ্ডকে সাধুবাদ জানিয়েছেন পুলিশ কর্তারা। ঠিক যেন দাবাং মুডে পরপর অপরাধীদেরকে কুপোকাত করেছেন এই সাব ইন্সপেক্টর। পাশাপাশি পুলিশের পক্ষ থেকে বার্তা দেওয়া হয়, যোগী রাজ্যে কোনো অন্যায়কে আপোষ করা হবে না, অপরাধীদেরকে শাস্তি দিতে সমস্ত রকম পদক্ষেপ গ্রহণ করা হবে পুলিশের পক্ষ থেকে। এখনও অপারেশন ল্যাংড়া চলবে বলেও জানা গিয়েছে। Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.